তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা যদি কোনো মার্কেটে কিনতে চাই বা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার আগে কোন কোন বিষয়গুলো আমরা নজরে রাখবো বা কোন কোন দিকগুলো খেয়াল করব, কী কী জিনিস চেক করব, যাতে করে ওই সেকেন্ড হ্যান্ড ক্যামেরাটা আমরা যখন কিনছি, যে টাকাটা আমরা ইনভেস্ট করলাম ওই ক্যামেরার জন্য, আমাদের ওই টাকাটা কিন্তু প্রপারলি উসুল হয়ে আসে, মানে আমরা অ্যাকচুয়াল যেটা ভ্যালু ফর মানি সেই রকম প্রোডাক্ট যেন আমরা সেকেন্ড হ্যান্ড ক্যামেরাটাকে বানাতে পারি। তো আজকের ভিডিওতে আমি আটটা পয়েন্ট বলবো। এই আটটা পয়েন্ট যদি তোমরা প্রপারলি মেনটেন করে থাকো তাহলে কিন্তু সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কেনার সময় কেউ আর ঠকবে না। তো আজকের ভিডিওটা তাই মনোযোগ সহকারে দেখতে হবে। আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লাগবে, তাই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সবার ফার্স্ট পয়েন্ট যেটা বলবো যে ক্যামেরা যদি সেকেন্ড হ্যান্ড আমরা কিনতে চাই, আমরা যখন মার্কেটে যাচ্ছি তো অবশ্যই কিন্তু আমরা দুজনে যাব, একা একা যাব না, আমরা দুজন মিলে যাব। আমি আমার সঙ্গে আমারই মতো আরও একজন আমার দাদা ভাই বা যার ক্যামেরাতে নলেজ আছে বা ইন্টারেস্ট আছে এই ধরনের কোনো একজন ব্যক্তিকে আমার সঙ্গে করে নিয়ে যাব যখন আমরা সেকেন্ড হ্যান্ড কোনো ক্যামেরা কিনতে যাচ্ছি। তো একদম বেসিক পয়েন্ট, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। এবং এই জায়গাতে অনেকে একা একা চলে যায় এবং অনেক কিছু ডিসিশন নিতে পারে না বা অনেক কিছু ডিসিশন তখন অনেক কিছু জিনিস মনে পড়ে না বা ভুল ডিসিশন নিয়ে চলে আসে, পরে বাড়িতে এসে রিগ্রেট করে যে না এই জিনিসগুলো আমার ভুল হয়েছে। তো অবশ্যই প্ল্যানিং করে দুজন ব্যক্তি অবশ্যই যাও এবং দুজন ব্যক্তি গিয়ে প্রপারভাবে চেক করো যে পয়েন্টগুলো আমি নেক্সট বলবো, চেক করে কিন্তু ক্যামেরাটা নিয়ে এসো। এই ক্যামেরাটা কিন্তু তোমার জন্য একটা ভ্যালু ফর মানি তাহলে হতে পারে। তো বন্ধুরা, এবার আসবো আমরা সেকেন্ড পয়েন্টে। তো সেকেন্ড পয়েন্টে সবার প্রথম যে জিনিসটা আমাদেরকে করতে হবে, ক্যামেরার দোকানে পৌঁছে গিয়ে ক্যামেরাটার ফিজিক্যালি ক্যামেরার বডিগুলোকে পুরোটা চেক করতে হবে। মানে ক্যামেরার মধ্যে কোনো রকম ভাঙা বা স্ক্র্যাচ দাগ আছে কিনা, ক্যামেরার প্রত্যেকটা পোর্টের যে সমস্ত ক্লিপগুলো থাকে বা ঢাকনাগুলো থাকে প্রত্যেকটা ঢাকনা ঠিকঠাক আটছে কিনা, সাউন্ড যে সাউন্ডের যে ডিপার্টমেন্টটা থাকে মানে সাউন্ডের যে সেকশন থাকে ওখানে যে কভারগুলো থাকে ঠিকঠাক লাগানো যাচ্ছে কিনা, লেন্স ক্যাপটা ঠিক করে আঁটছে কিনা, বা ক্যামেরার যে বডিটা যে সেটিং করা রয়েছে তার মধ্যে কোনো এক্সট্রা বেশি গ্যাপ রয়েছে কিনা, মানে দুটো পার্ট যে ক্যামেরাতে যেই যেই অংশগুলোতে জয়েন করা আছে, ক্যামেরার ফ্রেম যে জয়েন্ট করা আছে সেই জায়গাতে কোনো ভাঙা রয়েছে কিনা বা সেই জায়গাতে কোনো ভাঙা ফাঁকা অংশ বেশি গ্যাপ দেখা যাচ্ছে কিনা, অথবা ক্যামেরার যে প্রত্যেকটা পোর্ট চার্জিং পয়েন্ট বা এইচডিএমআই পোর্ট বা আমাদের মেমোরি কার্ড লাগানোর যে পোর্ট ওখানে কোনো রকম ভাঙা বা কিছু রয়েছে কিনা, এই জিনিসগুলো প্রপার ফিজিক্যাল ইন্সপেকশন কিন্তু আমাদেরকে করতে হবে। যে ক্যামেরাটা হাতে করে ধরে পুরো বডিটাকে ঘুরিয়ে দেখে আমাদেরকে প্রপার নিশ্চিত হতে হবে এবং প্রত্যেকটা সুইচ কোথাও লুজ হয়ে যাচ্ছে কিনা, প্রত্যেকটা সুইচ প্রেস করলে সুইচগুলো দাবছে কিনা, বা কোনো সুইচ হয়তো প্রেস হয়ে রয়ে গেল আর উপরে উঠে এলো না, সুইচের ফিডব্যাকগুলো কেমন, ট্যাকটাইল ফিডব্যাক কেমন, এই সমস্ত জিনিসগুলো প্রপার কিন্তু আগে আমাদেরকে ফিজিক্যাল ইন্সপেকশনটা করতে হবে। তো যদি দেখা যায় ক্যামেরার বডিটা একদম ঠিকঠাক কাজ করছে, যে এরকম বললাম যে প্রত্যেকটা জিনিস একদম ঠিক আছে, প্রত্যেকটা জায়গার পোর্টের ঢাকনা কভার সমস্ত কিছু আঁটা যাচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই, তাহলে আমরা যাব নেক্সট পয়েন্টে। তো বন্ধুরা, এবার আমরা দু নম্বর পয়েন্টে যেটা চেক করবো সেটা হচ্ছে ফাংশনালিটি চেক। মানে কি না, আমরা ক্যামেরাটাকে পাওয়ার অন করব, পাওয়ার অন করার পর আমরা দেখব যে ক্যামেরার যে যে ফাংশনগুলো রয়েছে, অ্যাকচুয়ালি স্ক্রিন টাচ যদি থাকে তাহলে স্ক্রিনটা টাচগুলো ঠিকঠাক কাজ করছে কিনা, বা প্রত্যেকটা সুইচে যে যেই ফাংশনগুলো দেওয়া রয়েছে, যেমন ধরো মেনু সুইচ প্রেস করলে মেনু খুলছে কিনা, বা এই যে রিটার্ন ব্যাক বা এই ধরনের জুম ইন জুম আউটের যে সুইচগুলো থাকে, সিলেক্ট বা লেফট রাইট সাইডে মুভ করার জন্য যে সুইচগুলো থাকে, বা যদি কোনো জগ ডায়াল থাকে, প্রত্যেকটা জিনিস ঠিকঠাক প্রপার ওয়েতে কাজ করছে কিনা। ক্যামেরার যে ফাংশনালিটিগুলো, লাইটের সুইচ, মানে যেখানে তোমার এক একটা থাকে ফ্ল্যাশ লাইটের সুইচ থাকে, ইনবিল্ট ফ্ল্যাশ থাকে, সেই ফ্ল্যাশের সুইচ ঠিক করে কাজ করছে কিনা, ভলিউম আপ ডাউনের সুইচগুলো ঘোরানো যাচ্ছে কিনা, বা লুজ হয়ে নাই তো, বা কোনো সুইচ মনে হচ্ছে হয়তো এই খুলে পড়ে যাবে, এই ধরনের কোনো প্রবলেম নেই তো। তো এই জিনিসগুলো প্রপার ফাংশনালিটি এবং প্রত্যেকটা সুইচের যা যা কাজ, সেটা প্রেস করলে, মেনু সুইচ প্রেস করলে মেনু অ্যাকচুয়াল ওপেন হচ্ছে কিনা, বা ক্যামেরার যে যদি টাচ স্ক্রিন হয়, টাচ স্ক্রিনে ঠিকঠাক টাচগুলো নিচ্ছে কিনা, মানে একটা জায়গায় টাচ করলাম অন্য জায়গাতে কাজ হয়ে যাচ্ছে, এইরকম হচ্ছে না। তো এই প্রপার ফাংশনালিটিগুলো আমাদেরকে কিন্তু ক্যামেরা অন করার পর চেক করতে হবে। যদি এই ফাংশনালিটিগুলো ঠিকঠাক কাজ করে থাকে তাহলে আমরা যাবো আমাদের পরবর্তী পয়েন্টে। তো বন্ধুরা, এবার আমরা আসবো আমাদের পরবর্তী পয়েন্ট, অর্থাৎ তিন নম্বর পয়েন্টে, যেই পয়েন্টের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ক্যামেরাটা অ্যাকচুয়াল কতটা ইউজ হয়েছে সেটা জানা। সেটা আমরা জানবো কী করে? শাটার কাউন্ট বা ক্যামেরার রান টাইমটাকে চেক করে। যদি ভিডিও ক্যামেরা হয় বা camcorder হয়, সেক্ষেত্রে কিনা ক্যামেরাটা কত ঘন্টা রান হয়েছে সেই জিনিসটা আমরা কিন্তু ক্যামেরার মেনুতে যেয়ে প্রপারলি চেক করতে পারি। বা যদি আমরা ডিএসএলআর ক্যামেরা কিনি, সেক্ষেত্রে ক্যামেরার শাটার কাউন্ট কতটা হয়েছে সেটা আমরা একটুখানি চেক করবো, কেননা শাটার কাউন্টটাই ক্যামেরাকে বলে দেবে আমাদেরকে যে ক্যামেরাটা কতটা পুরনো বা কতটা ইউজ হয়েছে। ধরো কোনো ক্যামেরার শাটার কাউন্ট যদি দু হাজার হয়, অর্থাৎ দু হাজার বার ওই শাটারের সুইচটা প্রেস করা হয়েছে, বা দু হাজারটা ফটো তোলা হয়েছে, বা দু হাজার বার শাটারটা কিন্তু আপ ডাউন হয়েছে। আবার আরেকটা কোনো ক্যামেরার যদি শাটার কাউন্ট পাঁচশো হয়, তাহলে ধরে নিতে হবে যে পাঁচশো বার ওই ক্যামেরাটা কিন্তু কাজ করেছে, বা শাটার কাউন্ট পাঁচশো মানে পাঁচশোটা ছবি তুলেছে, বা পাঁচশো বার শাটার সুইচ প্রেস করতে ওই শাটারটা কিন্তু আপ ডাউন করেছে। তার মানে কিনা যার শাটার কাউন্ট কম সেই ক্যামেরাটা কিন্তু তুলনামূলকভাবে নতুন, বা তুলনামূলকভাবে তার ক্ষতি হওয়ার চান্সটা কম, বা সেটা কম ইউজ হয়েছে, তার মানে সেটা অনেকটা নতুন আছে। একইভাবে camcorder বা ভিডিও ক্যামেরার ক্ষেত্রে রান টাইমটা হচ্ছে এই ধরনের গুরুত্বপূর্ণ। কোনো একটা ভিডিও ক্যামেরা দেখলে যার রান টাইম হয়তো এক হাজার ঘন্টা, আবার কোনো একটা ভিডিও ক্যামেরা যার রান টাইম হচ্ছে পাঁচশো ঘন্টা। তো অবশ্যই এক হাজার ঘন্টা থেকে পাঁচশো ঘন্টা যার রান টাইম আছে সেই ক্যামেরাটা কিন্তু অনেকটা বেটার হবে, কেননা সেটা অনেকটা কম চলেছে। যেমন গাড়ির ক্ষেত্রে কী হয়, গাড়ি যত কম চলবে গাড়িটা তত ভালো থাকবে, তার কন্ডিশন তত ভালো হওয়ার চান্স থাকে। এক্ষেত্রে ক্যামেরার ক্ষেত্রেও তাই, camcorder হোক বা ডিএসএলআর হোক, এই শাটার কাউন্ট আর রান টাইম যতটা কম হবে ততটাই কিন্তু তোমার ক্যামেরাটা অনেকটা ভালো বা অনেকটা নতুনের কাছাকাছি পর্যায়ে রয়েছে। তো এই জিনিসগুলো কী করে চেক করবে, কোন ক্যামেরাটা তুমি কিনতে গেছো সেটার মডেল নাম্বার দিয়ে গুগল সার্চ করবে যে এটার কীভাবে আমরা শাটার কাউন্ট পাবো বা এর কীভাবে আমরা রান টাইম পেতে পারি। তো এই জিনিসগুলো কিন্তু প্রপার গুগলে ওরা দিয়ে দেবে যে কোন ক্যামেরার কোন মেনুতে গেলে এগুলো চেক করা যায়।
তো বন্ধুরা, এবার আমরা আসবো চার নম্বর পয়েন্টে, যেখানে আমরা চেক করব ক্যামেরার সেন্সার, মানে আমরা যে ছবি বা ভিডিওটা ক্যামেরাতে ক্যাপচার করছি সেটা কতটা ভালো হবে, ততটা তার কোয়ালিটি কতটা হবে, সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়াল আমাদেরকে ঠিক করে দেয় আমাদের ক্যামেরাতে যে সেন্সার লাগানো আছে। এবারে সেন্সারের মধ্যে কোনো ধুলো ঢুকে গেছে কিনা, ডাস্ট ঢুকে গেছে কিনা, বা কোনো স্ক্র্যাচ আছে কিনা, এই জিনিসগুলো আমরা কী করে চেক করতে পারি? তো এর জন্য আমি একটা ট্রিক বলে দিচ্ছি, এটা তোমরা চেক করো। এইভাবে কিন্তু সেন্সারের কোনো যদি প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো টেস্ট করতে পারবে। যদি ডিএসএলআর ক্যামেরা হয় বা যদি স্টিল ফটোগ্রাফির জন্য ক্যামেরা হয় তো প্রপার ক্যামেরাটাকে সেট আপ করো, ক্যামেরার যে লেন্স আছে সমস্ত কিছু ঠিকঠাকভাবে রেডি করো এবং একটা এ ফোর সাইজের সাদা কাগজ নাও, সেই সাদা কাগজটা টেবিলের উপর রেখে ক্যামেরাটার ফুল ফ্রেমেতে, মানে ক্যামেরার যে পুরো যে স্ক্রিন বা টোটাল যে ভিউ ফাইন্ডার, মানে যতটা অংশ ক্যামেরাটা দেখতে পাচ্ছে ততটা অংশতে পুরোটাতে ওই সাদা কাগজটাকে একদম ক্যামেরাতে লেন্সে প্রপারলি ফোকাস করো, দিয়ে একটা ফটো তোলো, একটা কি দুটো বা তিনটে ফটো তোলো। সেই ফটোটাকে প্রপার জুম করে দেখো যে অ্যাকচুয়াল তুমি পেপার যেটা দেখতে পাচ্ছ, খালি চোখে যে পেপারটা প্লেন একটা পেপার দেখতে পাচ্ছ, তোমার যে ক্যামেরার স্ক্রিনে ফটোটা তুললে ওই রকমই দেখতে পাওয়া যাচ্ছে কিনা। যদি ওর মধ্যে একদম প্রপার ক্লিয়ার কোয়ালিটি থাকে তাহলে জানবে সেন্সার ঠিক আছে। আর যদি দেখো যে ওর মধ্যে কোনো রকম ডিস্টার্ব আসছে, কোনো দাগ আসছে বা কোনো রকম ধুলোকণার মতো ব্যাপার আসছে, তো তাহলে বুঝে নিতে হবে যে সেন্সারে আমাদের কিছু প্রবলেম আছে বা সেন্সারটা হয়তো ডাস্ট হয়ে গেছে, সেন্সারের মধ্যে ডাস্ট ঢুকে গেছে, সেন্সারটা ক্লিন করার দরকার আছে, অথবা সেন্সারে যদি স্ক্র্যাচ পড়ে যায় সেক্ষেত্রে সেই ক্যামেরাটাকে বাতিল করে দেওয়াই ভালো, কেননা ক্যামেরার সেন্সারটা হচ্ছে ক্যামেরার ব্রেন। তো এই সেন্সারে যদি স্ক্র্যাচ থাকে বা দাগ থাকে তাহলে কিন্তু ছবির কোয়ালিটি তুমি যাই তো যত রকমই লেন্স লাগাও না কেন, যত টাকা ইনভেস্ট করো না কেন, কোয়ালিটি তুমি ঠিকঠাক পাবে না, ছবির মধ্যে ওই সব ডিস্টার্বগুলো কিন্তু এসেই যাবে। ভিডিও ক্যামেরার ক্ষেত্রেও একই জিনিস, একটা ভিডিও ক্যামেরার সামনে তুমি ক্যামেরা রেকর্ডিং অন করো এবং একটা এ ফোর কাগজকে পুরো ক্যামেরার যে ভিউ ফাইন্ডার আছে, মানে ক্যামেরার টোটাল যে দৃষ্টিক্ষেত্র আছে সেইটাতে ফোকাস করে দশ থেকে পনেরো সেকেন্ড একটা ভিডিও রেকর্ডিং করো। পরবর্তীকালে ভিডিও রেকর্ডিংটা তুমি প্লে করে দেখো একদম দোকানেতেই যে ওই একইভাবে কোনো রকম ডাস্ট দেখতে পাচ্ছ কিনা, বা তুমি অ্যাকচুয়াল পেপারটাকে খালি চোখে যেহেতু দেখেছো তুমি বুঝতে পারবে যে পেপারটা কতটা মুড়ে ছিল বা কতটা কি এর মধ্যে ধুলো ছিল। সেই এক্সাক্ট জিনিস যদি ক্যামেরায় দেখতে পাও তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু তার বাইরে যদি এক্সট্রা কিছু মনে হয় যে ডটেড কিছু তুমি দেখতে পাচ্ছ, ধুলিকণার মতো দেখতে পাচ্ছ, অথবা কোনো স্ক্র্যাচ দেখতে পাচ্ছ, কোনো ধরনের ডিস্টরশন দেখতে পাচ্ছ, তাহলে ধরে নিতে হবে সেন্সারের প্রবলেম আছে, তাহলে ওই ক্যামেরাটাকে কিন্তু ওই ক্যামকর্ডারটাকে কিন্তু না কেনাই ভালো। তো সেন্সারের প্রবলেম যদি না থাকে তাহলে আমরা এরপর যাবো আমাদের নেক্সট পয়েন্টে। তো বন্ধুরা, পাঁচ নম্বর পয়েন্টে এসে আমরা দেখব লেন্স ইন্সপেকশন, মানে আমরা ক্যামেরাতে যে লেন্সটা লাগিয়েছি সেই লেন্সটা অ্যাকচুয়ালি ঠিকঠাক আছে কিনা। যদি ডিএসএলআর হয় ডিএসএলআর এর লেন্সগুলোকে খুলে নেওয়া যায়, তো সেই লেন্সটাকে খোলার পরে লেন্সটাকে ভালোভাবে চারদিক থেকে দেখো যে লেন্সের মধ্যে কোনো রকম স্ক্র্যাচ আছে কিনা, বা লেন্সের ভেতরে লেন্সের ভেতরে যে যে গ্লাসগুলো লাগানো থাকে বা যে লেন্সের যে বিভিন্ন লেয়ার আছে তার মধ্যে দিয়ে দেখো যে মাঝখানে কোনো কুয়াশার মতো ফগ টাইপের কিছু দেখতে পাওয়া যাচ্ছে কিনা। অনেক সময় আমরা গাড়ির হেডলাইটের সামনে দেখবে অনেক ধরনের একটা বাষ্প টাইপের জমে যায়, তো লেন্সের ভিতরে ওই ধরনের কিছু হয়েছে কিনা বা ওই ধরনের কোনো রকম স্পট দেখতে পাচ্ছ কিনা এটা প্রপারলি একটু চেক করে নাও। আর এছাড়া লেন্সের বডির উপরে দেখবে অ্যাপারচার রিং থাকে, ফোকাস রিং থাকে, আমাদের তার সঙ্গে সঙ্গে জুম ইন জুম আউটের রিং থাকে। তো এই প্রত্যেকটা রিং অ্যাকচুয়াল ঠিকঠাক ঘুরছে কিনা বা রিংগুলো কোথাও আটকে যাচ্ছে কিনা, প্রপার কাজ করছে কিনা, বা ক্যামেরাতে যখন আমি লেন্সটা লাগাচ্ছি এই রিংগুলো দিলে আমার ফোকাস হচ্ছে কিনা, জুম ইন জুম আউট হচ্ছে কিনা, অ্যাপারচার কন্ট্রোল হচ্ছে কিনা, তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে ইন্সপেকশন করো। এবং সর্বোপরি লেন্সের মধ্যে কোনো স্ক্র্যাচ বা ধুলো রয়েছে কিনা প্রপার ওয়েতে লেন্সটাকে ভালোভাবে পরীক্ষা করে দেখো। তো যদি লেন্সটা সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমরা আমাদের নেক্সট পয়েন্টে চেক করবো। তো বন্ধুরা, এবার আসবো আমরা ছ নম্বর পয়েন্টে, যেখানে আমরা শুধু ক্যামেরাটা কিনলেই হবে না, ক্যামেরার সঙ্গে তার কিছু অ্যাক্সেসরিজ, অর্থাৎ ক্যামেরার যে গয়নাগাটি, ক্যামেরাটাকে প্রপারলি ইউজ করার জন্য যেই জিনিসগুলো দরকার সেই জিনিসগুলোকে আমরা একটু ইন্সপেকশন করবো, সেই জিনিসগুলোকে চেক করবো সেগুলো ঠিকঠাক আছে কিনা। তার মধ্যে প্রথমেই আসছে ব্যাটারি। আমরা দেখবো যে ব্যাটারি যেটা আমাদেরকে দেওয়া হচ্ছে সেকেন্ড হ্যান্ড ক্যামেরার সঙ্গে সেটা অ্যাকচুয়ালি প্রপার কন্ডিশনে আছে কিনা এবং অরিজিনাল ব্যাটারি কিনা। মানে ক্যামেরা হয়তো আমার যে কোম্পানির আমি নিচ্ছি ব্যাটারিটাও আমার সেই কোম্পানির অরিজিনাল ব্যাটারি কিনা। অনেক সময় কি হয় না, বিভিন্ন ধরনের কোম্পানি থাকে, তাদের কম্প্যাটিবল ব্যাটারি কিন্তু ওই ক্যামেরার সঙ্গে দিয়ে দেওয়া হয়। ওটা চেক করতে হবে যে আমার ক্যামেরাতে যেই ব্যাটারিটা আমার কোম্পানি থেকে দিয়েছিল সেম কোম্পানির সেম ব্যাটারিটাই আমার কাছে আছে কিনা, বা ব্যাটারিটার কোয়ালিটি কতটা আছে। যদি কোয়ালিটিটা ওই মুহূর্তে বোঝা যাবে না, তবুও চার্জিং ক্যাপাসিটি কতটা আছে বা চার্জ কতটা নিচ্ছে, ক্যামেরাটা দরকার হলে কিছুক্ষণ অন করে রাখো, ব্যাটারি ওভার হিট হয়ে যাচ্ছে কিনা, এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু চেক করতে হবে। তারপরে চেক করতে হবে ক্যামেরার সঙ্গে যে অ্যাক্সেসরিজগুলো, যদি camcorder হয় সেক্ষেত্রে ক্যামেরার যে এক্সটার্নাল চার্জার থাকে বা এক্সটার্নাল যে অ্যাডাপ্টার থাকে, নর্মালি আমরা যে লাইভ স্ট্রিমিংয়ে ক্যামেরা ইউজ করি ওই ক্যামেরাতে ব্যাটারিও লাগানো থাকে, তার সঙ্গে সঙ্গে আমরা এক্সটার্নাল চার্জারও কানেক্ট করে রাখি। তো ওই এক্সটার্নাল চার্জার আমাদের ঠিকঠাক কাজ করছে কিনা বা চার্জারটা আদৌ প্যাকেটের মধ্যে ইনবক্সে রয়েছে কিনা, লেন্স ক্যাপ লেন্স ক্যাপ বা লেন্স হুডের এক্সট্রা লেন্স হুড যদি মাউন্ট দেওয়া থাকে বা লেন্স ক্যাপ যদি এক্সট্রা দেওয়া থাকে সেই জিনিসগুলো প্রপার আছে কিনা, বা এক্সট্রা কোনো রকম ক্যাপ যদি থাকে বা আমাদের যে ক্যামেরার যে যদি ফ্ল্যাশ লাইট থাকে তার ডিফিউজার যেগুলো থাকে ডিফিউজারটা প্রপারলি দেওয়া আছে কিনা। মানে ক্যামেরার নতুন অবস্থায় প্যাকেটের মধ্যে যে সমস্ত অ্যাক্সেসরিজ ছিল একবার একটু সার্চ করে দেখলে বুঝতে পারবে যে তুমি যেই ক্যামেরাটা নিচ্ছ ওর মধ্যে তুমি কটা অ্যাক্সেসরিজ পাচ্ছ আর কটা পাচ্ছ না। চেষ্টা করবে সমস্ত অ্যাক্সেসরিজগুলো যে ওর যে সেটেতে রয়েছে প্রত্যেকটা অ্যাক্সেসরিজকে নেওয়ার বা মিলিয়ে নেওয়ার, যে এই ক্যামেরাতে এই অ্যাক্সেসরিজগুলো আমার দেওয়ার কথা ছিল কোম্পানি থেকে, তো আমি সেকেন্ড হ্যান্ড ক্যামেরাতে পাচ্ছি কি পাচ্ছি না। মেন মেন জিনিসগুলো কিন্তু অবশ্যই চেক করতে হবে। প্রথম কথা ব্যাটারি, দ্বিতীয় কথা হচ্ছে অ্যাডাপ্টার, এবং তিন নম্বর কথা হচ্ছে লেন্স ক্যাপ। লেন্স ক্যাপ কিন্তু দেওয়া থাকে, অনেক সময় লেন্স ক্যাপ আমরা সেকেন্ড হ্যান্ড ক্যামেরার ক্ষেত্রে লেন্স ক্যাপ দেখতে পাই না, সেক্ষেত্রে কম্প্যাটিবল ওই যে ডায়া রয়েছে লেন্সে সেই হিসাবে লেন্স ক্যাপও কিন্তু আমাদেরকে নিতে হবে, কারণ লেন্স ক্যাপটা কিন্তু খুব ভাইটাল একটা জিনিস। তো বন্ধুরা আসবো এবার আমাদের সাত নম্বর পয়েন্টে, যেখানে এই পয়েন্টটা মেন হচ্ছে ওয়ারেন্টি এবং অরিজিনাল ওনারশিপের যে প্রুফ। অর্থাৎ আমি একটা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনছি, তার মানে এটা ফার্স্টে কেউ কিনেছিল, সে যখন কিনেছিল তাহলে তার একটা প্রপার বিল থাকবে কোম্পানির তরফ থেকে বা সে যেই জায়গা থেকে কিনেছিল। তুমি সেকেন্ড হ্যান্ড যার কাছ থেকে কিনছো তাকে চেষ্টা করো তার কাছ থেকে ওই অরিজিনাল যে বিল রয়েছে ওইটাকে নেওয়ার, বা ওই বিলটা যদি খুব নতুন হয় ক্যামেরাটা তাহলে কিন্তু খুব মোস্ট প্রবাবলি কোম্পানির যে ওয়ারেন্টি ছিল সেই ওয়ারেন্টিটাও কিন্তু তোমার ক্যামেরার সঙ্গে থাকবে। এটা কিন্তু প্রপারই দোকানদারের সঙ্গে তুমি কথা বলো যে ক্যামেরাটার অ্যাকচুয়াল যে বিল আছে, মানে যেটা ফার্স্ট হ্যান্ড যিনি ক্যামেরাটা কিনেছিলেন বা যার কাছ থেকে তুমি নিচ্ছ সে তোমাকে যেন ক্যামেরার অরিজিনাল বিলটা দেয় যে এই ক্যামেরাটা ফার্স্টে যে কেনা হয়েছিল তার বিল কতটা আছে, বা যদি ওয়ারেন্টি নাও থাকে তাও অ্যাকচুয়াল ক্যামেরাটা কতদিনের পুরনো, ক্যামেরাটা কতদিন আগে নেওয়া হয়েছিল, সেই জিনিসটা কিন্তু প্রপারলি একটু চেক করে দেখলে ভালো হয়। তাতে কিন্তু তোমার দোকানদারের প্রতি বা ওই ক্যামেরাটার প্রতি একটা লয়্যালটি আসবে, একটা ভরসা আসবে যে হ্যাঁ এই দোকান থেকে আমি প্রপার জিনিসটা ঠিকঠাক জিনিস পাই এবং এই ক্যামেরাটা কিন্তু এইখান থেকে আমি যে ক্যামেরাগুলো কিনছি এইগুলো কিন্তু অ্যাকচুয়াল আমার ভ্যালু ফর মানি হবে। কেননা কিছুদিন মাত্র চলেছে, আমি দেখেছি শাটার কাউন্ট দেখেছি, আমি রান টাইম দেখেছি এবং প্রপার বিলটাও আমি পেয়েছি। ইভেন যদি ওয়ারেন্টি পাওয়া যায় তো খুব সোনায় সোহাগা হয়, কিন্তু ওয়ারেন্টি সবসময় পাওয়া যায় না, তবে কিন্তু অরিজিনাল বিল ম্যাক্সিমাম দোকানেই পাওয়া যায়। এইগুলো একটু চেক করে দেখো। আশা করি তোমরা কিন্তু ক্যামেরার যে ক্যামেরাটা কিনতে যাচ্ছ সেটা কিন্তু অবশ্যই ভ্যালু ফর মানি হিসেবে পাবে। তো এই জিনিসটা যদি ঠিকঠাক থাকে তো এবার আসবো আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্টে। তো বন্ধুরা লাস্ট অ্যান্ড ফাইনাল পয়েন্ট যেটা, সেটা হচ্ছে প্রাইস। আমরা আট নম্বর পয়েন্টে মেন যেটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে প্রাইস। মানে আমি যে ক্যামেরাটা কিনছি ওইটা নতুন অবস্থায় দাম কত এবং সেকেন্ড হ্যান্ড যখন আমি কিনবো সেই অবস্থাতে যেটা দাম বলছে তো সেই দুটো দামের মধ্যে পার্থক্য সেটা কি আদৌ জাস্টিফাইড? আমার ওই ওই ক্যামেরাটাতে কতটা রান টাইম চলেছে, মানে কত ঘন্টা ক্যামেরা রান হয়েছে বা কতগুলো শাটার কাউন্ট আছে, সেই হিসাবে ক্যামেরার যে প্রাইস সেটা কি আদৌ জাস্টিফাইড, সেটা তুমি কিভাবে বুঝতে পারবে? সেটার জন্য তোমাকে কিন্তু নেগোসিয়েট করতে হবে। প্রথম কথা, তুমি চাইবে যতটা সম্ভব কম ভ্যালুতে তুমি জিনিসটা কিনতে পারো, মানে যাতে তুমি কম খরচা করে বেশি ভ্যালু পেতে পারো। এছাড়া তোমার কাছে অনলাইনে অপশান আছে, তুমি ক্যামেরাটার অরিজিনাল যা দাম তুমি সেটা নতুন অবস্থায় সেটা পাবে। প্লাস সেকেন্ড হ্যান্ড ক্যামেরা অনলাইনেও বিক্রি হয়, সেখানে তারা কী কী দাম দিচ্ছে, বিভিন্ন ট্রাস্টেড ওয়েবসাইট আছে, আমি পার্টিকুলার কোনো ওয়েবসাইটের নাম বলবো না, কিন্তু অনেক ওয়েবসাইট ট্রাস্টেড আছে, তারা কিন্তু প্রপার ক্যামেরার ওই দামগুলো দিলে দেখলে তুমি কিন্তু বুঝতে পেরে যাবে যে এই ক্যামেরাটা এই কন্ডিশনেতে এরকম দাম হওয়া উচিত। এছাড়া তুমি যেই মার্কেটে ক্যামেরাটা নিতে গেছো, শুধুমাত্র একটা দোকানে নয়, ওখানে আশপাশে আরও যে দোকানগুলো আছে ওগুলোতে যাও, ওখানে গিয়ে ক্যামেরা সেম কন্ডিশন ভেরিফাই করো, ওদের সঙ্গে কথা বলো যে এই ধরনের ক্যামেরা যদি তোমাদের কাছে থাকে বা আপনাদের কাছে থাকে তার কি প্রাইস আছে। তো প্রত্যেকটা দোকানে অন্তত তিনটে চারটে দোকানে অ্যাকচুয়ালি ট্যালি করো, দেখো অনলাইনে দেখো, দেখে যদি মনে হয় যে হ্যাঁ প্রাইসটা ঠিকঠাক আছে এবং আমি এতক্ষণ ধরে যেই যে পয়েন্টগুলো বললাম সমস্ত কিছু যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে অবশ্যই তুমি ক্যামেরাটা নিতে পারো। ওই ক্যামেরাটা কিন্তু তোমার জন্যে খুবই ভ্যালুয়েবল হবে, খুবই ভ্যালু ফর মানি হবে। কিন্তু অবশ্যই যেটা ফার্স্ট শুরুতে বলেছিলাম ওটাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু একা একা ক্যামেরা কিনতে যাওয়া চলবে না, সঙ্গে অন্ততপক্ষে একজনকে নিয়ে যেতে হবে, মানে টোটাল দুজন মিলে আমরা ক্যামেরা কিনতে যাবো, তিনজন হলে আরও ভালো হয়, কিন্তু একা কখনোই নয়, দুজন যেতে হবে। সেটা আমার বন্ধু হতে পারে, দাদা হতে পারে, যার ক্যামেরা সম্পর্কে একটু নলেজ আছে বা যে এইসব নিয়ে একটুখানি ইন্টারেস্টেড আছে সেই ধরনের কাউকে, বা আমার থেকে যদি এক্সপিরিয়েন্স আমি কাউকে পাই, সিনিয়র কাউকে পাই, সে যদি আমার সঙ্গে যেতে ইচ্ছুক হয় তো খুবই ভালো। তো এই প্রপার এই সব জিনিসগুলো যদি আমরা সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনতে যাওয়ার আগে এগুলো প্ল্যানিং করি এবং দোকানে যেয়ে এই জিনিসগুলো যদি আমরা চেক করে নিতে পারি, তাহলে কিন্তু আমার মনে হয় যেই ক্যামেরাটার জন্য তুমি যা টাকা ইনভেস্ট করছো সেই টাকা দিয়ে কিন্তু তুমি একটা ভালো সেকেন্ড হ্যান্ড ক্যামেরা বা তোমার একটা value for money second hand camera তুমি কিন্তু কিনতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের আজকের এই ভিডিওটা ভালো লাগলো, তোমাদের অনেকটা আমি আইডিয়া দিতে পারলাম যে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা কিনতে গেলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, কী কী প্রিকশন নিতে হবে এবং কোন কোন জিনিসগুলোকে চেক করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।